এইমাত্র আপনারা যাকে ভিডিওতে দেখেছেন সে কিন্তু খুবই ক্ষুদ্র একজন ব্যবসায়ী। কিন্তু কিছুক্ষণ আগে যখন আমি তার কাছে গিয়েছি, তাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে, সে বলছে আলহামদুলিল্লাহ ভালো চলছে। আমি জিজ্ঞেস করলাম যে এটা দ্বারা কি এতটুকু উপার্জন হয় যে আল্লাহ তাআলার রহমতে তোমার পরিবারের ব্যয়ভার ভালোভাবে বহন করা যায়? সে বলে আলহামদুলিল্লাহ অবশ্যই। সে যখন এত জোরালোভাবে উত্তরটা দিল তখন আমার কৌতূহল আরও বেড়ে গেল। তখন আমি তাকে নিঃসংকোচে জিজ্ঞেসই করে ফেললাম যে প্রতিদিন তোমার প্রফিট কত থাকে, তোমার লাভ কত থাকে? তখন সে আমাকে বলে 1000 টাকা। তখন আমি হিসেব করে দেখলাম মাস শেষে তার 30,000 টাকা এমনিতেই আর্ন হয়। মাঝখানে যদি 2-3 দিন, 3-4 দিন, 5 দিন সে এই ব্যবসাটা নাও করে, তারপরেও 24 থেকে 25 হাজার টাকা তার প্রফিট মার্জিন থাকে। তো আমার প্রিয় ভাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন এবং ওয়াসাআতও রেখেছেন, প্রাচুর্য রেখেছেন। আমাদের উচিত ব্যবসা বাণিজ্য করার যত বৈধ পন্থা আছে সেই সবগুলো পন্থা অবলম্বন করা, যাতে করে আমরা ইহকাল এবং পরকাল উভয় জাহানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বারাকাহ এবং ওয়াসাআত অর্জন করতে পারি। তো আজকের এই ভিডিও থেকে সর্বপ্রথম আমার জন্য লেসন এবং পরবর্তীতে আমার ভাই বোন যারা দেখছেন তাদের জন্য এই লেসনটা থাকবে যে আমরা কোনো ব্যবসাকেই কখনো ছোট করে দেখব না, এবং এখন চাই সেটা কোনো ভ্যানের মধ্যে করে ফল ফ্রুট বিক্রি করাই হোক না কেন, হতে পারে সেই মানুষটা এই বৈধ ব্যবসাটা করে এই পরিমাণ টাকা পয়সা উপার্জন করছে যেই পরিমাণ টাকা পয়সা আমরা কোনো একটা রুমের মধ্যে বসে হাতে কলম নিয়েও উপার্জন করতে পারি না। তো আমরা কোনো ব্যবসাকেই কখনো ছোট করে দেখব না। আমরা চেষ্টা করব আমাদের যখন হাতে সেরকম অর্থনৈতিক সামর্থ্য আসবে, ছোট করে হলেও আমরা কোনো না কোনো একটা ব্যবসা শুরু করব, যাতে করে মুসলিম সমাজ এবং মুসলিম জাতি হিসেবে আমরা যেন অর্থনৈতিকভাবে কখনো অন্যদের তুলনায় পিছিয়ে না পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সুন্দরভাবে হালালভাবে আয় উপার্জন করার এবং ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।